এই টর্চ লাইটগুলো যদি সুইচের প্রবলেম হয়, তা প্রবলেমটা তোমরা দেখতেই পাচ্ছ, যখনই অন করছি এখানে আপ ডাউন করছে বা কোনো সময় জ্বলছে বা কোনো সময় জ্বলছে না। তা ব্যাক সাইডে লাগিয়ে দিলাম, এটাও মাঝে মাঝে জ্বলছে কিন্তু মাঝে মাঝে প্রবলেম করছে। তোমরা এই প্রবলেমটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে নিজেরাই ঘরে বসে ঠিক করে ফেলতে পারবে। টর্চ লাইটটির এই তিনটে স্ক্রু, এই একটা দুটো তিনটে স্ক্রু প্রথমে খুলে নিতে হবে। তিনটে স্ক্রু খুলে নেওয়ার পরে টর্চ লাইটের যে সুইচটা আছে, সুইচ যে লকটাও খুলে নেবে। সেই লকটা খুলে নেওয়া হচ্ছে, এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচের যে গোড়া দেখতে পাচ্ছ, যে কোনো মেশিনারি অয়েল, যে কোনো অয়েল তোমরা এখানে স্প্রে করবে। আমার কাছে একটা মেশিনারি অয়েল আছে, আমি এখানে এটা স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিয়েছি। তোমরা বাড়িতে থাকা যে কোনো অয়েল এখানে স্প্রে করে দিলেই তোমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এবার পুরো ফিটিং করে তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তা দেখতে পাচ্ছ আমার সুইচটা পুরো ওকে হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হচ্ছে না, পুরো ওকে। তাহলে সামান্য একটি কাজ, এই ট্রিকটা তোমাদের শিখে দিলাম। তোমরা যে কেউ ঘরে বসে এই টর্চ লাইটগুলো সামান্য এই সুইচটি একটু অয়েল দিলেই এটা পুরো ঠিক হয়ে যাবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের একটি সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিওতে।